Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো চলো তোমাদের সাথে আবার তাজপুরের নেক্সট একটা পার্ট নিয়ে চলে আসলাম। যতদূর দেখেছিলে তারপর থেকে হচ্ছে এটাই সন্ধেবেলা আমাদেরকে চা কফি দিয়েছিল। তোমার দাদা চা নিয়েছিল, আমি কফি নিয়েছিলাম। আর এই যে ওখানকার মনোরম দৃশ্য, আর তার সাথে আমাদের দিয়ে দিয়েছিল এই যে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন পকোড়া আর সস। এই ছিল আমাদের সন্ধ্যে স্ন্যাক্স ওখানকার। এটা সবসময় সবার জন্যই দেবে, এটার জন্য আলাদা কোনো কোনো পয়সা দেওয়ার কোনো দরকার পড়ে না, এটা পুরো প্যাকেজের মধ্যে। আর এই যে দেখতেই পাচ্ছ তোমার দাদা আর আমি দুজনে বসে আছি, বক বক করে যাচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এটা কিন্তু আমরা প্যাকেজ সিস্টেমে গেছিলাম। যেদিন গেছিলাম সেদিন ব্রেকফাস্ট welcome drinks ছিল। এত সুন্দর একটা মানে জায়গায় টাইম স্পেন্ড করছি তোমাদেরকে বলে জাস্ট বোঝাতে পারবো না। আর মানে হুম তোমার দাদাই পুরো প্ল্যানিংটা ওই করেছিল। মানে বলতে পারো কোনো এক প্রকার সারপ্রাইজই হয়ে গেছি আগে থেকে সেভাবে। মানে এখানে আসবে এরকম প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল না মৌসুমী আইল্যান্ড যাবো, তো এখানে আসবে এরকম প্ল্যান ছিল না। দেখো এই জায়গাটা মানে এতই সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। আর এই খানিকক্ষণ আগে এই যে এইসব দিয়েছিল, খেয়ে ফেয়ে সাবার করেছি। সন্ধ্যা স্ন্যাক্স এটাই ছিল। এখন তোমার দাদার কাছে গান চালাবো। <laughs> মানে সত্যি বলছি, মানে এরকম একটা দিন আজকের দিনটা কাটাবো ভাবতে পারিনি। দেখো সম্পর্ক তো অনেক ওঠাপড়া থাকেই, সেগুলো চলতে থাকে, কিন্তু সাত আটটা বছর বিয়ে না করেও একটা মানুষের সাথে এইভাবে কাটিয়ে দেওয়াটা অত সস্তা বিষয় হয় না। আহ চলো পরে আসছি আবার। এখন বাজে প্রায় রাত্রি নটা। আমরা এতক্ষণ পুরো আমাদের রিসর্টে বসেই সময় কাটালাম। কাটানোর পরে ও আর আমি একটু রাতের দিকে আসলাম বিচের কাছে, তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের সাথে আমি এটাও একটু শেয়ার করে নিই, এটা এখানে আমরা প্যাকেজ ট্রিপে গেছিলাম। আর সকালের welcome drinks ছিল, তারপর লাঞ্চ তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের সাথে আমি সন্ধ্যে স্ন্যাক্সটাও শেয়ার করলাম। পরের দিনকে সকালের তোমাদের রাতের ডিনারটাও আমি এখানেই শেয়ার করে নেবো। ইভেন আমাদের পরের দিনের যে ব্রেকফাস্ট সবটাই কিন্তু আমি এই ব্লগটার মধ্যে শেয়ার করবো, কারণ এর বাইরে কিন্তু আর কোনো ব্লগ আমি করিনি।
আর একটা কথা, যদি কারোর আমার ড্রেস আপ নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, যদি আমার কোনো কিছু নিয়ে সমস্যা থেকে থাকে, তো সরি, তোমাদের সমস্যাটা তোমরা তোমাদের কাছেই রাখো। আমি আগেও বলেছি আমি আমার রুচিতে চলি, আমি আমার টেস্ট অনুযায়ী চলি। হ্যাঁ, ভালো যে ভালো সময়গুলো কাটিয়েছি সেই ভালো সময়টা তোমাদের সাথে শেয়ার করছি, এটাই যথেষ্ট, এর বাইরে আমার কাছে আর কিছু নেই।
আর এই প্যাকেজে আমাদের চার বেলা খাওয়ার সাথে রুম সব কিছু দিয়ে আমাদের পার হেড পড়েছিল এক একজনের পনেরোশো টাকা করে। যেহেতু আমরা উইকডেজে গেছিলাম তাই জন্য। এটা যদি তোমরা শুক্র শনি রবিতে যেতে তাহলে ওটাই তোমাদের সতেরোশো পঞ্চাশ করে কিন্তু পড়বে। বাট আমরা যেহেতু গেছিলাম উইকডেজে, শুক্র শনি রবির মধ্যে যাইনি, তাই জন্য আমাদের সেটা পনেরোশো করে পড়েছে। আর দেখো জাস্ট ভিউটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার এই জায়গাটাই যে কী অসাধারণ লেগেছে, মানে বারবারই তোমাদেরকে আমি বলে গেছি। আর অবশ্যই তোমরা এখানে কন্ট্যাক্ট, তোমরা যদি মনে করো তোমরা কন্ট্যাক্ট করবে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এই রিসর্টের। এই রিসর্টটা থেকে আমাদের বিচে আসতে পাক্কা তিরিশ সেকেন্ড সময় লাগে, তার বেশি নয়। আর তোমরা এখানে খাওয়া দাওয়া তো প্রচণ্ড রকম ভালো, সেটা নিয়ে কোনো কথাই নেই। আর একজনের অবস্থাটা দেখো শুধু,
এই কি মা, সাবধান, বাচ্চাগুলোকে দাও, বাচ্চাগুলোকে দাও,
ওর মায়ের কাছে দৌড়াচ্ছে।
দোদো খাবে, কামড়ে না দেয়, সাবধান কিন্তু।
না সব হ্যাঁ কি আজকে আরো দেবো,
নিচে দিয়ে দাও না, তুমি ধরে দিয়ে দাও, খেয়ে নেবে।
আরেকটা দাও।
আশা করি তোমরা বুঝতেই পারছো এখানে কী করছে। হ্যাঁ, তোমার দাদা ওইখান দিয়ে বিস্কুট কিনে নিয়ে এসে এখানকার সমস্ত কুকুরগুলোকে বিস্কুট খাওয়াচ্ছিলো। মানে সত্যি কথাই আমাদের ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো করতে। তো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় প্রায় এখন বাজে সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। তো আমাদের ডিনারটা দিয়ে গেছে ঘরে, কারণ আমরা অত তাড়াতাড়ি খাবো না বলে তাই ডিনার ঘরে নিয়ে নিয়েছি। তো ডিনারে কী দিয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। চিলি চিকেন, চিকেন কষা, দাঁড়াও এগুলো একটু সরিয়ে নিই। এই যে রুটি আর এই যে ফ্রাইড রাইস, মানে ফ্রাইড রাইস চিলি চিকেন আমি খাবো, চিকেন কষা রুটি তোমার দাদা খাবে, আর এই যে সালাড। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার দিয়ে গেছে। চলো আস্তে আস্তে এবার আমরা খেয়ে নেবো। মোটামুটি ভালোই কেটেছে। আমাদের কালকে ফিরে যাওয়ার পালা। আমাদের কালকে
Good night,
আজকের মতন গুড নাইট তো হয়েই যাবে।
good night.
তো আবার সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো। আমরা বেরোতে বেরোতে এখান থেকে ধরো বারোটা নাগাদ বেরোবো। এখন খেয়ে দিয়ে আগে ঘুম দেবো, আর শরীর দিচ্ছে না, এবার মনে হচ্ছে ঘুমের, কারণ একাদি ভোরবেলা উঠে এসেছি তো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আমরা। টাটা। এটা ঠিক তার পরের দিন সকাল, দেখো বিস্কুট, কফি আর চা আমাদের দুজনের জন্য কিন্তু রুমে চলে এসে তারাই এসে দিয়ে গেছে।
খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম বেরিয়ে তো যাবো, একটুখানি বিচ থেকে ঘুরে আসি, কারণ ব্রেকফাস্টটা নেবো আমরা সাড়ে দশটার সময়। তো এখন একটু দশ পনেরো মিনিট বিচের থেকে ঘুরে আসি, এসে লাগেজ ট্যাগেজ জামা কাপড়গুলো সব, লাগেজ তো সেরকম কিছু নয়, যেটুকু আছে ওগুলো এগুলো সব গোছাতে হবে, স্নানটা করতে হবে। তো যাই একটুখানি ঘুরে আসি বিচের থেকে, আর চলো তোমাদেরকেও ঘুরে নিয়ে আসি। <laughs> চলো যাওয়া যাক। ওখানে ভূতের মতন গিয়ে দোলনা চড়তে বসে আছে। সকালে নিস্তেজ পরিবেশ, সুন্দর পরিবেশ। চলো, বিচের হাওয়ার আওয়াজ হচ্ছে না, বিচে জল আসে। তো এই যে দেখতেই পেলে বাবা আমাদের রুম। এবার তোমাদেরকে চলো ফোনে রেখেই যাচ্ছি নিয়ে বিচটা কোথায়, একদমই মানে এক মিনিটেরও রাস্তা নয়। চলো ক্যামেরায় রেখেই যাব বিচটাতে।
ডাকলি ডাকলি ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো রুম থেকে বেরিয়ে গেলাম, দেখতেই পেলে জাস্ট এই সামনে। আমি ক্যামেরা অফ করছিলাম, ব্যাক ক্যামেরা করতে গেলে তোমরা হয়তো ভাববে যে ব্যাক ক্যামেরা করে অনেকক্ষণ বাদে ফোন করেছে এরকম মনে হয়। জল প্রচুর আছে, আমরা এখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছি, জল আছে, মানে তিরিশ সেকেন্ড হয়তো লাগে। আর মানে আমরা ধীরে ধীরে হাঁটছি, তাই জোরে জোরে হাঁটলে সেটাও লাগে না। জিও বিচে হাঁটা মানে ওই কালকের মতন গো জল, এই আজ মনে হচ্ছে জলটা আরো বেশি রয়েছে
ও বাবা, আরো বেশি ওই অব্দি যাওয়া যাবে।
না। চলো একটু আমরা যাই, ভাবলাম একটু বিচের সাইড দিয়ে হাঁটবো, কিন্তু দেখো জল বেড়ে গেছে, বিচের পাশ থেকে আর হাঁটা যাবে না। যেটা এসছে তাকেই দাও।
আরে
ওই দেখো ঘৌ ঘৌ করে এগুলো। হ্যাঁ ভয় পাচ্ছে কি গো?
বয়স হয়ে গেল।
দেখো জল, মানে তোমাদের এইভাবে আমি দেখাই, আমি আর জাস্ট তর সইতে পারছি না, মানে জল দেখে আমি তর সইতে পারছি না। দেখো দেখো জলটা জাস্ট মানে রুম থেকে বেরিয়ে বিচটা হচ্ছে এইটুকুনি, আর কিছু না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কোনটুকু রাস্তা। এদেরকে দিয়ে দাও না, বাচ্চাগুলো নেই তো কি আছে, বিস্কুট নিয়ে এসে রুমে থেকে কুকুরগুলোকে দেবে বলে। জাস্ট দেখো এই ওপরে উঠতে হয় বসার জন্য। কালকের থেকেও আজকে জল বেশি রয়েছে। পা ভেজাবো। ওহো ওহো ওহো, আসলে সবে বুদ্ধ পূর্ণিমা গেল না, জলের নিচেটা অনেক বেশি। হে দেখো পা ভিজে গেল। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। জাস্ট জলটা দেখো, এই যে আমরা হেঁটে বেরোচ্ছি, জল অনেক বেড়ে গেছে। ই বাবা।
বাবা
তো আমাদের কিন্তু স্নান টান সমস্ত রেডি হয়ে গেছি, আমরা স্নান করে ঘরটাও পরিষ্কার করে দিয়েছি, আমরা কাজ আগে দিয়েছি। তো এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চলো ব্রেকফাস্টের মেনুতে কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা যখন শেয়ার করেছি এটুকুও করবো। তো চলো যাওয়া যাক, ব্রেকফাস্টটা করে নিই। কি গো তালা মারো। এই যে খাবারের জায়গা, তোমাদের আগের দিন দুপুরেও দেখেছিলাম। তো এখানে চলে এসেছি ব্রেকফাস্ট খেতে, চলো খাওয়া যাক। হ্যাঁ ফুলো ফুলো তোর খুশি মতন একদম।
ছটা করে
কিন্তু ডিম সিদ্ধ দেয়নি তো কেন? হ্যাঁ বলবে? হ্যাঁ তো বলা তো উচিত। লুচি ব্রেকফাস্টের সাথে লুচি তরকারি ডিম সিদ্ধ মিষ্টি দেওয়ার কথা সবই দিয়েছিল, শুধু ডিম সিদ্ধটা মিস করে গেছিলো। আমরা বেরিয়ে যাচ্ছি, হয়ে গেল আমাদের ঘোরা। আর এই যাওয়ার ব্লগ আর শেয়ার করলাম না, এই অবধি রাখলাম, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। টোটো ডেকে নেওয়া হয়েছে ফোন করে, এই টোটোতে কাল এসেছিলাম, তো আজও ডেকে নেওয়া হচ্ছে, ডেকে নেওয়া হয়েছে। এবার আমরা টোটোতে উঠবো আর করে বাড়িতে হ্যাঁ যাবো, চলো বাসে উঠে অবধি দেবো, ঠিক আছে চলো যাওয়া যাক।
তোমার গাড়ি ঠিক হয়ে গেছে? ভালো হয়েছে। বাইশ টাকা খরচা হয়েছে। কালকেও বলছিল যে দু হাজার টাকার কাছাকাছি সেলফেরই খরচা আছে।
আমাদের বাস আগে থেকে বুক করা ছিল, তো আমরা মণিকাঞ্চন এই এসি বাসটি আমরা বুক করে নিয়েছিলাম আগের দিন। তো দেখো অটো স্ট্যান্ডে এসে আমরা ডাইরেক্ট বাসে উঠে গেছি। তারপরে আমাদের অবস্থা একদম খারাপ, গরমে বহুত কষ্ট হয়েছিল, বেশ খানিকক্ষণ স্ট্যান্ডে দাঁড়াতে হয়েছিল, তারপর তো বাসটা আসবে। এই বাসটা আমাদের বারোটা পঞ্চাশের ছিল। এটা তোমাদের পুরো ডিটেলসটাই কম বেশি করে দিয়ে দিলাম। বাকি যদি কারোর কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো। আর এটাই এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এই ছিল আমাদের জার্নি, একটা ব্লগের মধ্যে দেওয়াটা পসিবল ছিল না, তাই জন্য দুটো ব্লগ করতে হলো কিছু। তো তোমরাও ভালো থেকো অবশ্যই, সবাই সবাই নিজের খেয়াল রেখো। চলো টাটা, আবার আসছি নতুন কোনো।